আমি কিন্তু কিছু দেখি নাই, সব পাপি বান্দারা উপরের ব্রিজটা দেখতে এখানে উপস্থিত হয়ে গেছে। সব পাপি বান্দা এখানে উপস্থিত।
গাড়ি স্টার্ট কর। हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट।
আগের ভিডিওটা যারা দেখছেন তারা এই ভিডিওটা বুঝবেন, কারণ আগের ভিডিওটা হচ্ছে আমরা ব্রিজের উপরের দৃশ্যগুলো দেখে যখন আমরা ব্রিজের নিচের দৃশ্যগুলো দেখার জন্য নামতে চাচ্ছিলাম তখনই কিন্তু এত সুন্দর একটা ব্রিজের দেখা পাইছিলাম। তো এখন কিন্তু আমরা নিচের দৃশ্যগুলো দেখার জন্য নেমে গেছি। ব্রিজের নিচের দৃশ্যগুলো কিন্তু ব্রিজের উপরের থেকে অনেক সুন্দর। যতই যাই ততই দেখি শুধু ব্রিজ আর ব্রিজ।
ভিডিও করতেছি, পেজে ছাড়বো। যদি খালি আমার মুখ যদি খালি ওঠে।
এটা হচ্ছে ব্রিজের নিচের অবস্থা। আজকে ঈদের কতদিন?
আজকে এটা দশম দিন।
আন্দাজ আজকে ঈদের হচ্ছে সোমবার ঈদ হয়েছে না, আজকে ঈদের তৃতীয় দিন। এটা হচ্ছে ব্রিজের নিচের অবস্থা। এটা হচ্ছে ব্রিজ, ঈদের তৃতীয় দিন ব্রিজের অবস্থা দেখুন। নীলপরি, নীলপরি, সরি আমার ভুল হয়েছে, এটা হবে নীল ব্রিজ, নীল ব্রিজ। এইতো লাল পরি, লাল পরি, সাদা পরি, সাদা পরি, কালো পরি, কালো পরি, আবার হলুদ পরিও আছে। এই পরিগুলোকে আমরা আবার ব্রিজ বলে থাকি। ব্রিজের উপর থেকে কিন্তু ব্রিজের নিচেই বেশি লোকজন, কারণ এটাকে মানুষ মিনি কক্সবাজার বলে থাকে, আবার মিনি কুয়াকাটাও বলে থাকে, যার কারণেই হয়তোবা এখানে এত লোক থাকে। এত লোক থাকে যে আপনার বাইকে দুই মিনিটের পথ যেতে পাঁচ মিনিট সময় লাগবে। তাহলে বোঝেন কত লোক এখানে উপস্থিত থাকে। অবশেষে আমরা কিন্তু একটা জায়গায় এসে দাঁড়ালাম। ব্রিজের নিচে এসে যখন হাঁটতে হাঁটতে আমরা ভিডিও করি। এ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো তোমরা। এই কি যেন মনে হলো দেখলাম, এ রে ওই যে না সেই ব্রিজ, এত সুন্দর ব্রিজ, যেটা আমরা ব্রিজের উপর থেকে দেখ।